আপনি কি জানেন কোন সবজি খেলে ৫ দিনে ডায়াবেটিস ভালো হয়ে যায়? গরমে কোন খাবার খেলে কালো চেহারা ৭ দিনে সুন্দর হয়ে যায়? ভাত খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? জিভ হলুদ হয়ে যাওয়া কোন মারাত্মক রোগের লক্ষণ? ডিম খাওয়ার পর কোন খাবার খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশন আম, আপেল, স্ট্রবেরি নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো আপেল। কোন পাখি প্রতি সেকেন্ডে তার রং পরিবর্তন করে? অপশন হামিংবার্ড, দোয়েল, কোকিল নাকি টিয়া? সঠিক উত্তরটি হলো হামিংবার্ড। কিসের রস মাথায় ব্যবহার করলে চুল কালো ও ঘন হয়? অপশন লেবুর রস, পুদিনার রস, নিম পাতার রস নাকি পেঁয়াজের রস? সঠিক উত্তরটি হলো পেঁয়াজের রস। গরমে কি খেলে লিভার সবসময় সুস্থ ও স্বাভাবিক থাকে? অপশন আখের রস, বিটরুট, লেবুর রস নাকি মধু? সঠিক উত্তরটি হলো বিটরুট। ভাত খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন পান, চা, কফি নাকি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তরটি হলো চা। শরীরে কোন ভিটামিনের অভাব হলে চুল পেকে যায়? Option vitamin A, vitamin B3, vitamin C নাকি ভিটামিন ডি?
সঠিক উত্তরটি হলো ভিটামিন B3। Tuna মাছ খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? Option vitamin E, vitamin K, vitamin D নাকি ভিটামিন B3? সঠিক উত্তরটি হলো ভিটামিন B3। অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন আলসার, ক্যান্সার, অ্যানিমিয়া নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। জিভ হলুদ হয়ে যাওয়া কোন মারাত্মক রোগের লক্ষণ? অপশন ক্যান্সার, ডায়াবেটিস, লিভারের রোগ নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো লিভারের রোগ। ডিমের সাথে কি মিশিয়ে খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশন ধনেপাতা, রসুন, কালো জিরা নাকি ওটস? সঠিক উত্তরটি হলো ওটস। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? অপশন শোল মাছ, তেলাপিয়া মাছ, কই মাছ নাকি পুঁটি মাছ? সঠিক উত্তরটি হলো শোল মাছ। একজন মানুষকে কতগুলি মৌমাছি কামড়ালে তার মৃত্যু হতে পারে? অপশন 800টি, 900টি, 1000টি নাকি 1100টি? সঠিক উত্তরটি হলো 1100টি। ডিম খাওয়ার পর কোন খাবার খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন কফি, দুধ, জল নাকি টক দই? সঠিক উত্তরটি হলো টক দই। একজন সুস্থ মানুষ কত মাস পর পর রক্তদান করতে পারে? অপশন 2 মাস, 3 মাস, 5 মাস নাকি 4 মাস? সঠিক উত্তরটি হলো 4 মাস। পৃথিবীতে কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে? অপশন হাতি, উট, ঘোড়া নাকি পিঁপড়া?
সঠিক উত্তরটি হলো পিঁপড়া। পৃথিবীর কোন দেশের মানুষ গরুর মল দিয়ে তেল তৈরি করে? অপশন জাপান, আমেরিকা, চীন নাকি ভারত? সঠিক উত্তরটি হলো জাপান। কোন পাতা চিবিয়ে খেলে প্রস্রাবের সমস্যা সেরে যায়? অপশন পুদিনা পাতা, থানকুনি পাতা, ধনে পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হলো ধনে পাতা। কোন ফলের ফল ও বীজ দুটোই খাওয়া যায়? অপশন আম, কাঁঠাল, আপেল নাকি লিচু? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চায়ের সাথে কি খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন বিস্কুট, পাউরুটি, চিনি নাকি গুড়? সঠিক উত্তরটি হলো গুড়। দিনের কোন সময় আমাদের মস্তিষ্ক সবচেয়ে বেশি সক্রিয় থাকে? অপশন সকালে, বিকেলে, রাত্রে নাকি দুপুরে? সঠিক উত্তরটি হলো সকালে। শরীরে প্রোটিনের অভাব হলে কোন মারাত্মক রোগ হয়? অপশন অ্যানিমিয়া, হৃদরোগ, টাইফয়েড নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো অ্যানিমিয়া। কোন খাবার খেলে বুকের জ্বালা দ্রুত কমে যায়? অপশন আম, ডাবের জল, দুধ নাকি কালোজিরা? সঠিক উত্তরটি হলো ডাবের জল। কোন সবজি খেলে ৫ দিনে ডায়াবেটিস ভালো হয়ে যায়? অপশন লাউ, ব্রোকলি, পেঁপে নাকি করলা? সঠিক উত্তরটি হলো করলা। সকালে খালি পেটে কিশমিশ খেলে কি হয়? অপশন মন ভালো থাকে, ওজন কমে, স্মৃতিশক্তি বাড়ে নাকি ওজন বাড়ে?
সঠিক উত্তরটি হলো ওজন কমে। অতিরিক্ত কোন ডাল খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশান মসুর ডাল, মুগ ডাল, খেসারির ডাল নাকি ছোলার ডাল? সঠিক উত্তরটি হলো মসুর ডাল। গরমে কোন খাবার খেলে 7 দিনে কালো চেহারা সুন্দর হয়ে যায়? অপশান কমলা, টমেটো, গাজর নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই।